সারিয়া মরশিকার মি আমি, উনতেস্তে জয়কার যে, আমি যে, রয়কার রো বুরকের জ রোজ, দুন্তেস কয়কার কা ল সকাল, হ লয়কার লে হলে, আমি যে রোজ সকাল হলে। উনতেস্তে জয়কার যা রস্যই যায়, তালবেশ হ শহ রয়কার রে র শহরের, দর্শিকার দি কয়কার কে দিকে, চ লয়কার লে চলে, যায় শহরের দিকে চলে। ত মরশিকার মি বুরকের জ তমিজ, মরশিকার মি ইয়াকার ইয়া র মিয়ার, গয়কার গো রস্যর রু র গরুর, গয়কার গা ডাবিন্দ্র রস্যর রি গাড়ি, চ ডাবিন্দ্র রয়কার রি চড়ে, তমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে। দন্তেস্ব কয়কার কা ল সকাল, থয়কার থে কয়কার কে থেকে, দন্তেস্ব একার সা রয়কার রা সারা, দর্শর দু প র দুপর, এখানে দুপুর হবে, দর্শর দু পরশুয়ার পুর র দুপুর। রস্যই ট ইট, দন্তেস্ব একার সা বর্গের জড়শিকার জি উনতেস্তে ঐকার এ সাজিয়ে, রস্যই টয়কার টে র ইটের, রস্যৌ প র উপর, ইট সাজিয়ে ইটের উপর। খয়কার খেয়ে উনতেস্তে ঐকার আ ল খেয়াল, ম তয়কার তো মতো, দয়কার দে উনতেস্তে ঐকার আ ল দেয়াল, তরসুয়ার তু মরশিয়ার মি তরসুয়ার তু লরশিয়ার লি তুলি, গ ডাবিন্দ্র রে গড়ে, খেয়াল মতো দেয়াল তুলি গড়ে। দন্তেস্ব ম দন্তেস্বয়ত সমস্ত, দর্শিয়ার দি দন্তেন্ন দিন, ছয়কার ছা ত ছাত, পরশিয়ার পি টরসুয়ার টু দন্তানরশিয়ার নি পিটুনি, সমস্ত দিন ছাত পিটুনি। গয়কার গা দন্তেন্ন গান, গয়কার গে উনত্রিশ অয়কার এ গেয়ে, ছয়কার ছা ত ছাত, পরশিয়ার পি টয়কার টু উনত্রিশ পিটই, তালবে সরসুয়ার সু দন্তানরশিয়ার নি শুনি, গান গেয়ে ছাত পিটোই শুনি। সরিয় দন্তানয়কার নে ক অনেক, দন্তের নয় দীর্ঘার নি চয়কার চে নিচে, চল চল ছয়কার ছে চলছে, গয়াকার গা ডাবিন্দ্র রি গাড়ি, ঘয়কার ঘো রয়কার রা, ঘয়কার ঘো ডবিন্দ্র রয়কার রা ঘোড়া, অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া।